আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে থাকছে ভোলা উপজেলা অফিসারের কার্যালয়ে দফাদার নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো আপনারা যারা দফাদার পদে চাকরি করতে চান তাদের জন্য এই ভিডিওটি। তো দেখুন, উপজেলা বোরহানউদ্দিন ভোলা উপ ভোলা উপজেলার বোরহানউদ্দিন উপজেলার নিম্নবর্ণিত ইউনিয়ন পরিষদে গ্রাম পুলিশ দফাদার মহল্লাদার শূন্য পদে নিয়োগের জন্য সংশ্লিষ্ট ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা পুরুষ মহিলাদের নিকট হতে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে শুধু নির্দিষ্ট ওয়ার্ডের পুরুষ বা মহিলারা এখানে আবেদন করতে পারবেন। আবেদন হবে সরাসরি নিয়োগ হবে, ঠিক আছে। তো এখানে এই নয়টি ইউনিয়ন পরিষদ, নয়টি ইউনিয়ন পরিষদে দফাদার নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে। তো শূন্য পদের সংখ্যা এখানে দফাদার এবং মহল্লাদার দুইটা ক্যাটাগরিতে নিয়োগ দেবে। একটা হচ্ছে দফাদার, একটা হচ্ছে মহল্লাদার, দুই পদে নিয়োগ দেবে। তো এখানে যারা ভোলার বোরহানউদ্দিন থানার এখানে যারা গঙ্গাপুর ইউনিয়ন আছেন, এখানে দফাদার এক শূন্য জন নিবে আর মহল্লাদার নেবে দুইজন, পাঁচ নং ওয়ার্ডে এবং নয় নং ওয়ার্ডে। সাতরাতে দফাদার শূন্য, মহল্লাদার দুইজন। দেউলা ইউনিয়ন পরিষদে দফাদার শূন্য জন আর মহল্লাদার নেবে একজন, তিন নং ওয়ার্ডে। কাচাচি কাচিয়া ইউনিয়নে দফাদার নেবে না, মহল্লাদার নেবে দুইজন। হাস হাসাননগর ইউনিয়ন পরিষদে মহল দফাদার নেবে একজন, মহল্লাদার নেবে দুইজন, ঠিক আছে। দুই নং ওয়ার্ডে নেবে একজন। টবগী ইউনিয়নে দফাদার নেবে একজন, মহল্লাদার নেবে তিনজন। পক্ষে ইউনিয়নে দফাদার নেবে দুইজন। বড়মানিক ইউনিয়নে নেবে দফাদার নেবে একজন নয় নং ওয়ার্ডে। আর কুতুবা ইউনিয়ন পরিষদে দফাদার নেবে দুইজন, ছয় নং ওয়ার্ডে এবং সাত নং ওয়ার্ডে। এ হচ্ছে দফাদার আর মহল্লাদারের নিয়োগ বিজ্ঞপ্তি, কোন ওয়ার্ডে কতজন নিবে। আর এখানে বেতন সরাসরি নিয়োগ দেওয়া হবে। আর বেতন হচ্ছে দফাদারের বেতন হচ্ছে সাত হাজার টাকা, সরকার দিবে সাড়ে তিন হাজার টাকা আর ইউনিয়ন পরিষদ থেকে দিবে সাড়ে তিন হাজার টাকা, মোট সাত হাজার টাকা বেতন। আর মহল্লাদারের বেতন হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার সাত হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। এর মধ্যে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা দিবে সরকার আর তিন হাজার দুশো পঞ্চাশ টাকা দিবে ইউনিয়ন পরিষদ, মোট ছয় হাজার পাঁচশো টাকা। মহল্লাদারের বেতন হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা আর দফাদারের বেতন হচ্ছে সাত হাজার টাকা, ঠিক আছে। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন, ঠিক আছে। যাদের সময় জেএসসি ছিল না, জেএসসি পাশ হলেও করতে পারবেন, জেএসসি ছাড়াও যারা পাশ করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। দফাদার পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্পন্ন পূর্ণ পাস হতে হবে, ঠিক আছে। তাহলে মহল্লাদার পদের জন্য হচ্ছে অষ্টম শ্রেণী পাস আর দফাদার দফাদারের জন্য হচ্ছে এইচএসসি পাস। দফাদার পদের জন্য এইচএসসি পাস হতে হবে আর মহল্লাদার মহল্লাদারের জন্য অষ্টম শ্রেণী পাস হতে হবে।
তাহলে এখানে আর কিছু শর্ত আছে, শর্তটা দেখুন যে প্রার্থীরকে এই বারোই মে দুই হাজার চব্বিশের মধ্যে আবেদনপত্র পাঠাতে হবে। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনি একটা পদেই আবেদন করতে পারবেন। তারপর আবেদনপত্রে আপনার নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ, অনলাইন জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র, স্থায়ী বর্তমান ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, ধর্ম, অভিজ্ঞতা, কোটা ইত্যাদি উল্লেখ করতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং সংশ্লিষ্ট ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা। আপনি যেই ওয়ার্ডের জন্য আবেদন করবেন ওই ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি ওই ওয়ার্ডের লোক না পাওয়া যায় তাইলে অন্য ওয়ার্ড থেকে নেওয়া হবে, পার্শ্ববর্তী ওয়ার্ড থেকে নেওয়া হবে। আর এখানে দেওয়া আছে উচ্চতা, পুরুষ হলে আপনার উচ্চতা হতে হবে পাঁচ ফুট দুই ইঞ্চি, মহিলা হলে পাঁচ ফুট। আর হচ্ছে পুরুষ হলে উচ্চতা হতে হবে পঞ্চাশ কেজি, মহিলা হলে পঁয়তাল্লিশ কেজি। আর স্বাভাবিক বুকের মাপ পুরুষ হলে তিরিশ বত্রিশ আর মহিলা হলে আঠাশ তিরিশ হতে হবে। তারপরে চার নাম্বার খামের উপরে আপনার নাম, পদবি এবং কোটা থাকলে কোটার কথা উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে এই কাগজপত্রগুলো দিতে হবে। এখানে যেই ক থেকে এই ঝ পর্যন্ত যেগুলো আছে এগুলো দিতে হবে। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আমি আর বেশি কিছু বলছি না, আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন এখানে কি কি লাগবে। তারপরে হচ্ছে এখানে প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তারপর আপনার মুক্তিযোদ্ধা কোটা থাকলে কোটার কাগজপত্র দিতে হবে। পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা, দুইশো টাকার পে অর্ডার আবেদনপত্রের সাথে দিতে হবে। যে দফাদার পদের জন্য দুইশো টাকা আর মহল্লাদার পদের জন্য একশো টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে দিতে হবে, ঠিক আছে। অসম্পূর্ণ আবেদন বাতিল পরিগণ্য হবে। পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। কর্তৃপক্ষ চাইলে এই সার্কুলার বাতিল করতে পারে, ঠিক আছে। এটা আর এখানে কি কি কাগজপত্রগুলো লাগবে সেটা বলে দিচ্ছি যে আপনার চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে, অনলাইন জন্ম নিবন্ধন লাগবে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি লাগবে, অভিজ্ঞতার কাগজ লাগবে, প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র লাগবে মূল কপি, তারপর হচ্ছে সত্যায়িত চার কপি ছবি লাগবে, তারপর হচ্ছে অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। তারপর আনসার কোটা থাকলে কোটার কাগজপত্র লাগবে, আর দশ টাকার ডাকযুক্ত খাম লাগবে। এই তো এইগুলো আপনার সবগুলাই সত্যায়িত করে দিতে হবে আর খামের ভিতরে এটা পাঠিয়ে দিতে হবে। তো যারা এই দফাদার মহল্লাদার পদে অষ্টম শ্রেণী পাশে চাকরি করতে চান তারা এখানে আবেদন করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।